আজ ১০ই আষাঢ় ১৪৩২ ২৪শে জুন ২০২৫। জেনে নিন আজকের রাশিফল। মেষ রাশি, অপ্রত্যাশিতভাবে অর্থ ব্যয় হতে পারে, সাবধানে থাকুন। বৃষ রাশি, কর্মক্ষেত্রে স্থায়িত্ব আসবে, নতুন সুযোগও পেতে পারেন। মিথুন রাশি, যোগাযোগ দক্ষতা আপনাকে কর্মক্ষেত্রে সাফল্য এনে দেবে। কর্কট রাশি, কর্মক্ষেত্রে চ্যালেঞ্জিং কাজ আসতে পারে, তবে বিচক্ষণতার সাথে সমাধান হবে। সিংহ রাশি, ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন, তবে পরিবারে অশান্তির আশঙ্কা আছে। কন্যা রাশি, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, যা আপনাকে নতুন সুযোগ এনে দিতে পারে। তুলা রাশি, ব্যবসা বা চাকরিতে অর্থভাগ্য ভালো থাকবে, তবে পরিবারে বিবাদের সম্ভাবনা। বৃশ্চিক রাশি, আজ আপনার অস্থিরতা ও একগুঁয়ে মনোভাব সমস্যা সৃষ্টি করতে পারে। ধনু রাশি, আজ ধর্মীয় আলোচনায় আনন্দ লাভ করবেন। মকর রাশি, দিনের শুরুতে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। কুম্ভ রাশি, অন্যদের প্রভাবিত করার ক্ষমতা বৃদ্ধি পাবে, প্রিয়জনরা আপনাকে মনে রাখবে। মীন রাশি, অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে, পরিবারে অশুভ কিছু ঘটার আশঙ্কা। এখানে প্রদত্ত তথ্য জ্যোতিষশাস্ত্রীয় সাধারণ গণনার ভিত্তিতে আহরণ করা। সব কথা আগামী দিনে সত্যি হবে এমন দাবি আমরা করতে অপারগ। ব্যক্তিগত পরামর্শের জন্য জ্যোতিষ বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করা শ্রেয়। এমন আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।